আসসালামু আলাইকুম। ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হচ্ছে 2025 সাল। আজকের বিষয় রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র। আজকের বিষয় শিরোনাম বাংলাদেশের সরকার ও রাজনীতি। তোমাদের এই বিষয়ে অলরেডি আমি খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন তৈরি করে দিয়েছি। আজকে হচ্ছে ক বিভাগের সাজেশন তৈরি করে দিচ্ছি। তোমাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে ক বিভাগ আমরা শুরু করলাম। তোমাদের এই রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রে মোট অধ্যায় রয়েছে চারটি, বেশ বড় বড় অধ্যায়। প্রথম দুইটা। প্রথম অধ্যায় ক বিভাগের প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ কত সালে সংগঠিত হয়? বঙ্গভঙ্গ সংগঠিত হয় 1905 সালে। ওকে, 2 নম্বর প্রশ্ন, বেঙ্গল প্যাক্ট কখন স্বাক্ষরিত হয়? 1923 সালে। 3 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতে কোন আইনে কেন্দ্র দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়? 1935 সালের ভারত শাসন আইনে। 4 নম্বর প্রশ্ন, কত সালে খিলাফত ও অসহযোগ আন্দোলন শুরু হয়? খিলাফত আন্দোলন 1919 সালে এবং অসহযোগ আন্দোলন 1920 সালে অনুষ্ঠিত হয়। 5 নম্বর প্রশ্ন, লাহোর প্রস্তাবকে উত্থাপন করেন? লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা এ.কে ফজলুল হক। 6 নম্বর প্রশ্ন, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে? উত্তর হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। 7 নম্বর প্রশ্ন, দ্বিজাতি তত্ত্বের মূল বক্তব্য কি? ভারতবর্ষে দুটি জাতির ভিত্তিতে দুটি আলাদা রাষ্ট্র গঠন দ্বিজাতি তত্ত্বের মূল বক্তব্য। 8 নম্বর প্রশ্ন, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মুহাম্মদ আলী জিন্নাহ। 9 নম্বর প্রশ্ন, তমদ্দুন মজলিস কত সালে গঠিত হয়? 1947 সালের 1 সেপ্টেম্বর। 10 নম্বর প্রশ্ন, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কখন গঠিত হয়? 1947 সালের 1 অক্টোবর। 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলার এক ছাত্র সমাবেশে। 12 নম্বর প্রশ্ন, মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা কত ছিল? 3 জন। 13 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. 14 নম্বর প্রশ্ন, কোন আইন দ্বারা ভারত বিভক্ত হয়েছিল? 1947 সালের ভারত স্বাধীনতা আইন দ্বারা। 15 নম্বর প্রশ্ন, কত সালে পাকিস্তানের প্রথম সংবিধান প্রণয়ন করা হয়? 1956 সালে।
16 নম্বর প্রশ্ন, পাকিস্তানের প্রথম সামরিক শাসক কে ছিলেন? ইস্কান্দার মির্জা। 17 নম্বর প্রশ্ন, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? Sir Charles Marshburn. 18 নম্বর প্রশ্ন, এলএফও এর পূর্ণরূপ কি? Legal framework order. 19 নম্বর প্রশ্ন, কে কবে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন? নবাব সলিমুল্লাহ 1906 সালে। এর মাধ্যমে হচ্ছে আমার প্রথম অধ্যায় শেষ। আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাব। দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, কত সালে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? 1956 সালে। 2 নম্বর, যুক্তফ্রন্ট কত সালে গঠিত হয়? 1953 সালে। 3 নম্বর প্রশ্ন, যুক্তফ্রন্টের 21 দফার প্রথম দফা কী ছিল? বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেন। 4 নম্বর প্রশ্ন, 1954 সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসন লাভ করেন? 223টি আসন। 1954 সালে 5 নম্বর প্রশ্ন, 1954 সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ কতটি আসন লাভ করে? 9টি আসন। 6 নম্বর প্রশ্ন, 6 দফার প্রথম দফা কী ছিল? পাকিস্তানকে একটা ফেডারেশন রূপে গড়তে হবে যাতে পার্লামেন্টারি পদ্ধতিতে সরকার থাকবে। 7 নম্বর প্রশ্ন, কোন দাবিকে বাংলার ম্যাগনা কার্টা বলা হয়? 1966 সালের 6 দফাকে। 8 নম্বর প্রশ্ন, আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিলেন কতজন? 35 জন। 9 নম্বর প্রশ্ন, আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি ছিলেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 10 নম্বর প্রশ্ন, 1970 সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন লাভ করেন? 167টি আসন। 11 নম্বর প্রশ্ন, 1971 সালের 7 মার্চ বঙ্গবন্ধু তার ভাষণটি কোথায় দেন? ঢাকার রেসকোর্স ময়দানে, বর্তমানে যা সোহরাওয়ার্দী উদ্যান নামে পরিচিত। 12 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? 11টি সেক্টরে। 13 নম্বর প্রশ্ন, মুজিবনগর সরকার কখন গঠিত হয়? 1971 সালের 10 এপ্রিল। 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেন? ভুটান।
16 নম্বর প্রশ্ন, ভাষা আন্দোলনের দুজন শহীদের নাম লিখো। শহীদ রফিক ও শহীদ শফিক। 17 নম্বর প্রশ্ন, ঐতিহাসিক 6 দফা কোথায় ঘোষিত হয়? 1966 সালের 5 ফেব্রুয়ারি লাহোরে। 18 নম্বর প্রশ্ন, 25শে মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? Operation searchlight. 19 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কবে উত্তোলিত হয়? 2রা মার্চ 1971 সালে। এর মাধ্যমে আমার 2 নম্বর অধ্যায় শেষ। এরপরে 3 নম্বর অধ্যায়ের প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের বর্তমান সদস্য সংখ্যা কত? 350টি। 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কতবার সংশোধিত হয়েছে? মোট 17 বার। 3 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের সর্বশেষ সংশোধনী কততম? 17তম সংশোধনী। 4 নম্বর প্রশ্ন, কখন আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়? 2010 সালের 26শে জুলাই। 5 নম্বর প্রশ্ন, কততম সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে পুনরায় সংসদীয় ব্যবস্থা চালু করা হয়? দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের সর্বশেষ সংশোধনী অবশ্যই 17তম, কিন্তু বাংলাদেশের সংবিধানের মোট ধারা হচ্ছে 153টি। 6 নম্বরটা আমি ক্লিয়ার করছি, সর্বশেষ সংশোধনী 17তম, কিন্তু ধারা হচ্ছে 153টি। 4 নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল কত সালে গঠিত হয়? 1978 সালের 1 সেপ্টেম্বর। এর মাধ্যমে হচ্ছে আমাদের সাজেশনটি শেষ হলো। আশা করি হচ্ছে এই সাজেশন অনুসরণ করলে তোমাদের সবগুলোই কমন পড়বে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।